যেই হার্টবিট ফাইটা গেছে, স্ট্রোক করছে, নবীজি গরিব সাহাবীরে কোলের মধ্যে তুলে নিছে। আল্লাহু আকবার। এবার গরিবের জায়গা কোন জায়গা হইছে? নবীজির কোলে। চাষির জায়গা কোন জায়গা হইছে? নবীজির কোলের মধ্যে। এবার নবীজি কোলের মধ্যে নিয়ে নিয়ে তেলাওয়াত করে আর কান্দে। এমন সময় জিবরিল আমিন আসছে। আল্লাহু আকবার। জিবরিল আমিন আইসা বলে, নবী ও আপনি কান্দেন কা? কয়, আমার দেওয়ানা পাগল কোরআনের মাদ্রাসায় আইসা কোরআনের আতর লাগাইয়া, কোরআনের ওয়াজ লাগাইয়া, কোরআনের প্রেমে পাগল হইয়া ও আর দুনিয়াতে নাই, ও আল্লাহরে দেখছে, আল্লাহর নূর লাগাইছে, আল্লাহর কাছে চলে গেছে। সাহাবী জুবায়ের ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু চাষি সাহাবী, গ্রামের মানুষ অধিকাংশ চাষবাস কইরা খায়, কাজকাম কামলা দিয়া খায়। জুবায়ের ইবনে মুতঈম মদিনার মসজিদে আইসা জুরি খন্তা কোদাল বাইরে রেখা নবীর দিকে ফজরের নামাজ পড়া নবীর দিকে তাকায় রইছে। নবীজি বলে, জুবায়ের কামো যাবা না? নবী কামো তো যাম, কিন্তু আপনারে না দেখলে আমার ভালো লাগে না, তরকারি দেখলে আমার ভালো লাগে না, ফুল দেখলে আমার ভালো লাগে না, কালার দেখলে আপনার ভালো লাগে না, আমার না হৃদয়টা আপনারে দেখলে ভালো লাগে। গরিব মানুষ মাঠে ঘাটে কাম করবা, যাও কাম করো। জুবায়ের ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু কামও গেছে, সারাদিন মাঠে ঘাটে কাম করছে। সন্ধ্যাবেলায় আসরের নামাজ বেলা ডোবার সময় আবার মসজিদে নববীতে আয়সা বলে, বাড়ি তো যাব, তো নবীর পিছনে নামাজটা পড়া যাই, নবীরে একটু দেখা যায়, নবীর সাথে একটু কথা বইলাম, মায়া লাগাইয়া যাই। তো আসরের নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকছে, পিছনের কাতারে, গায়ের মধ্যে ভিজা গামছা, সারাদিন মাঠে ঘাটে ধুলাবালিতে কাজ কাম করছে, লুঙ্গিটা ময়লা, গামছাটা ভিজা। নবীজির পিছনে মাগরিবের নামাজ পড়া পিছন থেকে আস্তে আস্তে সামনে আস, নবীজির কাছে এসে বসে কান্দে। নবীজি বলে, জুবায়ের বাড়ি যাবা না? জুবায়ের ঝরঝর কইরা কান্দা দিছে। গরিব মানুষের যদি কোনো নেতায় ধনীতে বলে, কিরে এমন অবস্থা কাকা, এমন অবস্থা, মায়া কান্দা দেয়। জুবায়ের ইবনে মুতঈম কান্দে। নবী বলে, কান্দো কা, বাড়ি যাবা না? কয়, নবী গো বাড়ি তো যাব, কিন্তু কি লইয়া যাব? কা কি হইছে? সারাদিন মাঠে ঘাটে কাম করলাম, এক কেজি আটা কেনার মতো টাকা আমার কাছে নাই, এক কেজি খেজুর কেনার মতো টাকা আমার কাছে নাই।
বাড়ি কি লইয়া যাও, ব্যাগের মধ্যে কি বাজার করে লইয়া যাও? বাড়ি গেলে বিবি ব্যাগ চেক করবে, বাচ্চারা ব্যাগ চেক করবে, বাজার আনছে কিনা, খাবার আনছে কিনা, খেজুর আনছে কিনা। নবী গো, আমি কি লইয়া যাও, আমার কাছে কোনো টাকা নাই। নবীজি কান্দে, বলে জুবায়ের লও, আমি কিছু টাকা দিয়া দেই, আমি কিছু খেজুর দিয়া দেই, কিছু খেজুর কিনা লও, কিছু আটা বাজার কিনা নাও। গরিব সাহাবি, চাষি সাহাবি জুবায়ের ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা হাউমাউ কইরা কাঁদিয়ে দিছে। নবী আপনি আমারে খেজুর কিনে দিবেন, আপনি আমারে আটা কেনার টাকা দিবেন, বাড়িতে নিয়ে যাব, ছেলেরা বাজার দেখলে খুশি হবে, মেয়েরা বাজার দেখলে খুশি হবে, বিবিতে বাজার দেখলে খুশি হবে, বাজার ভাগ কইরা খাইয়া ফেলাবো। নবী ও, আমি যে গরিব অসহায় চাষি মানুষ, কামলা দিয়া খাই, আমি যে মদিনার দারুল কোরআনে আসলাম, মদিনার মাদ্রাসায় আসলাম, নবীর দরবারে আসলাম, আমারে যদি আমার আল্লাহ জিজ্ঞেস করে কি লইয়া আসছো, আপনি গেলে আমি যদি বাড়ি যাই আর ফিরে না আসি, আমার যদি ইন্তেকাল হয়ে যায়, আমি যদি আর আইসা আপনারে না পাই, এই অবস্থায় যদি আমি হাসরের ময়দানে দাঁড়ায়া যাই, আমার আল্লাহ যদি আকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। নবী, আমি আমার আল্লাহর সামনে দাঁড়াইলে, আমি আমার আল্লাহর সামনে দাঁড়াইলে আমার আল্লাহ যদি জিজ্ঞেস করে ব্যাগের মধ্যে ছেলের বাজার নিলা, মেয়ের বাজার নিলা, সংসারের বাজার নিলা, থ্রি পিস কিনলা, কিন্তু আমি আল্লাহ যে এত মায়া দিয়া বানাইলাম, এত আদর দিয়া বানাইলাম, ফুল তোর জন্য বানাইলাম, ফল তোর জন্য বানাইলাম, গরুর গোশত তোরে খাওয়াইলাম, মুরগি তোরে খাওয়াইলাম, মাছ তোরে খাওয়াইলাম, আমার কোনো ফেরেশতায় মুরগি খায় নাই, ফল খায় নাই, মাছ খায় নাই, সব তোরে খাওয়াইলাম। তোর এই ঠোঁট আমি হাত দিয়া বানাইলাম, চোখ আমি হাত দ্বারা বানাইলাম, কই হৃদয় কলিজাটা আমি হাত দ্বারা বানাইলাম, কই এ ব্যাগের মধ্যে দি আল্লাহ আল্লাহ বইলা মজা নিলা না।
নবী আমি আল্লাহর সামনে কি লইয়া দাঁড়াবো? নবী গো আমার বাজার লাগবো না, আমার টাকা লাগবো না, আমার সম্পত্তি লাগবো না। কয় তাহলে কি নিবা? কয় নবী ও আমি আপনার দারুল কোরআনে, কোরআনের বাজারে, কোরআনের মাদ্রাসায়, মদিনার বাজারে, মদিনার দোকানে, আপনার শোরুমের সামনে আমি নবী দুনিয়ার কোনো বাজার আমারে দিলে এগুলি শেষ হয়ে যাবে, আমি মইরা যাব। জমিন জমিনের জায়গায় থাকবে, বাজার বাজারের জায়গায় থাকবে, ঘর ঘরের জায়গায় থাকবে, বিবি বিবির জায়গায় থাকবে। আমি এখন মরলে সন্ধ্যার আগে আমারে মাটির তলে রেখে দিবে, এখন মারা গেলে মাগরিব পর্যন্ত আমারে ঘরের মধ্যে রাখবে না, বিল্ডিং এর মধ্যে রাখবে না, খাটে রাখবে না, মাটিতে বিছানা চাদর দিয়ে ঢাইকা দিবে। নবী গো আমি আল্লাহরে কি দেখাবো? নবী আমার দিলের মধ্যে কোরআনের একটু ওয়াজ লাগাইয়া দেন, কোরআনের একটু আতর লাগাইয়া দেন। কি আতর কোরআনের কি আতর লাগাইয়া দিন? আপনি যে মাগরিবে তেলাওয়াত করছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, মা আনজালনা, নবীজি কোরআন আপনার উপরে নাজিল হয়ে গেছে। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আকফা। যে আল্লাহ কোরআন আপনার পরে নাজিল করেছে, নবী ও আমার হৃদয় আল্লাহর মায়া লাগাইয়া দেয়। নবী আমি আল্লাহ দেখার স্বপ্ন লইয়া ঘুরি, আমি আল্লাহরে পাওয়ার জন্য আপনার ওয়াজে আসছি। আল্লাহু আকবার। কিসের জন্য আসছি? আল্লাহরে পাওয়ার জন্য, আল্লাহরে দেখার জন্য। কয় কেমনে আল্লাহরে দেখবা? কয় নবী আপনার সোয়া খাইলে আপনি যদি আমার একটু কোরআনের আতর লাগাইয়া দেন, কোরআনের ওয়াজ লাগাইয়া দেন, তাহলে আমি আল্লাহ পাইয়া যাম। আল্লাহু আকবার। কয় কেমনে আতর লাগাম? কয় নবী আপনি দ্বিতীয় রাকাতে তেলাওয়াত করছেন, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মামুর ওয়াস সাকফিল মারফুই ওয়াল বাহরিল মাসজুর ইন্না আযাবা রাব্বিকা। এই কোরআনের আতরটা, এই কোরআনের নূরটা আমি যে মদিনায় বসা আমার গায়ে লাগায়া দেয়। এবার নবী তেলাওয়াত করে, চাষি সাহাবী, জামা ভালো না, গামছা ভিজা, গামছাটা লুঙ্গিটা কাদা দিয়া ভরা, সারাদিন চাষবাস করছে। এই সাহাবী নবী কোরআনের তুর, তুরের আয়াত লাগায়, তোহার আয়াত লাগায়, তুরের ঘেরান লাগায়, তোহার আয়াত লাগায়। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরা। এই কোরআন যার সিনায় লাগায় দেই, তার সিনায় আমি আল্লাহ আমার নূর, আমার ঘেরান লাগায় দেই। সাহাবী তেলাওয়াত শুনা কয়, নবী আমার ঘেরান লেগে গেছে, আমার দিল আলোকিত হয়ে গেছে, আমার দিলে মায়া লেগে গেছে। এবার সাহাবী চিৎকার দিয়া বলে, আল্লাহ আল্লাহ, বেহুশ হইয়া পড়ে গেছে। গরিব মানুষ ইমাম সাহেব একটু আতর লাগাইলে খুশি হয়। গরিব মানুষের ইমাম সাহেব একটু আতর লাগাই দিলে পাগড়িতে লাগায়, বুকে লাগায়, দাড়িতে লাগায়। নবীজি কোরআন তেলাওয়াত কইরা কোরআনের আতর, কোরআনের ঘেরান লাগাই দিছে। সাহাবী এটারে কলিজায় লাগাইছে। আল্লাহু আকবার, কলিজায় লাগাইছে। এবার কলিজা গরিব মানুষ সহ্য করতে পারে না, হার্টবিট ফাইটা গেছে, বেহুশ হইয়া পড়ে গেছে। এবার গরিব মানুষ গামছা গায়ে দেওয়া, যেই হার্টবিট ফাইটা গেছে, স্ট্রোক করছে। নবীজি গরিব সাহাবীরে কোলের মধ্যে তুলে নিছে। আল্লাহু আকবার। এবার গরিবের জায়গা কোন জায়গা হইছে? নবীজির কোলে। চাষির জায়গা কোন জায়গা হইছে? নবীজির কোলের মধ্যে। এবার নবীজি কোলের মধ্যে নিয়ে নিয়ে তেলাওয়াত করে আর কান্দে। এমন সময় জিবরিল আমিন আসছে। আল্লাহু আকবার। জিবরিল আমিন আইসা বলে, নবী ও আপনি কান্দেন কা? কয়, আমার দেওয়ানা পাগল কোরআনের মাদ্রাসায় আইসা কোরআনের আতর লাগাইয়া, কোরআনের ওয়াজ লাগাইয়া, কোরআনের প্রেমে পাগল হইয়া ও আর দুনিয়াতে নাই, ও আল্লাহরে দেখছে, আল্লাহর নূর লাগাইছে, আল্লাহর কাছে চলে গেছে। এ পাগলটার কেউ নাই আমি নবী ছাড়া, ওর বাড়ি ঘরে কি লইয়া যাবে, এজন্য ওরে আমি কোলে নিয়ে একটু সান্ত্বনা দিলাম। জিবরিল বলে, নবী আপনি রাখেন, ওর বিবি জান্নাত থেকে বিবিরা এসে গেছে। ইন্না লিল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাঈম ফাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম ওয়া কাহুম রাব্বুহুম আযাবাল জাহিম কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন মুত্তাকিনা আলা রাফরাফিন খুদরিন ওয়া আবকারিয়্যিন হিসান ওয়া হুরুন আইন ওয়া যাওয়াজনাহুম বিহুরিন আইন। জিবরিল আয়াত লয়া নাযিল হইয়া বলে, নবী গো, ওর জান্নাতের বিবিরা আইসা গেছে, কাপড় লইয়া আইসা গেছে, জান্নাতের খাট লইয়া আইসা গেছে, জান্নাতের খাবার লইয়া আইসা গেছে। আপনি রাইখা দেন, ও যে আল্লাহর প্রেমে দেওয়ানা হইয়া গেল, আল্লাহর নূর লাগাইয়া লাইলো, আল্লাহর গেরান লাগাইয়া লাইলো, কোরআনের গেরান লাগাইয়া লাইলো, ও মরতে দেরি, ওর জান্নাতের বিবি আসতে দেরি হয় না। কদাহু ইলাল জান্নাহ, টান দিয়া সুতা টান দিয়া আল্লাহ তারে জান্নাতে ঢুকাইয়া দিছে।
ওর গায়ের গামছা দেখে নাই, ফাটা লঙ্গি দেখে নাই, চাষবাস কাদামাটি দেখে নাই। জান্নাতের ফেরেশতারা ফল লয়ে আসছে, ও ক্ষুধার্ত ছিল, ফল খাওয়াইতেছে। নবীজি এবার বলে তাই লয়ে যাও। জান্নাতের ফেরেশতারা লয়ে যায়া, জান্নাতের বিবিরা লয়া ওরে জান্নাতের আঙ্গুর খাওয়ায়। ওয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যে আল্লাহর প্রেমে, আল্লাহর ভয়ে, আল্লাহর প্রেম পাওয়ার জন্য দৌড় দিয়া কোরআনের মজলিসে আসা যায়, যাওয়াতা আফনান, আল্লাহ বলে তারে জান্নাতের বাগানে ঢুকাই দেয়। আল্লাহু আকবার। নবী গো, এ গরিব আনসারী সাহাবী এখন আর আপনার নাই, এখন আল্লাহর হয়ে গেছে। কার হয়ে গেছে? আল্লাহর হয়ে গেছে। আল্লাহ বলে মানজালা আমামাহুল কোরআন, যে কোরআন বুকে নেয়, কাদাহু ইলাল জান্নাহ, আমি আল্লাহ তারে রশি দিয়া টান দিয়া, প্রেমের সুতা দিয়া টান দিয়া জান্নাতে লইয়া যাই। তাহলে আমরা কারা কারা জান্নাতে যাইতে চাই? আল্লাহু আকবার। জান্নাতে যাওয়ার জন্য আসছি, জান্নাতে যাওয়ার জন্য আসলে মাহফিল কবুল, সবাই জান্নাতি। যদি হৃদয়ে কোরআন লয়া যায়, কারা কারা কোরআনের প্রেম নিতে চায়, কারা কারা কোরআন লয়া যায়? সাহাবী বলে, নবী আমি আটা কিনে দিয়েন না, খেজুর কিনে দিয়েন না, জামা কিনে দিয়েন না। কয় কি নিবি? কয় আমার একটু কোরআনের ঘেরান দিয়া দেন, আমার একটু কোরআনের ওয়াজ দিয়া দেন, আমার একটু কোরআনের আতর লাগাইয়া দেন। সাহাবী কোরআনের আতর বুকে নিছে, সাহাবীরে আল্লাহ টানিয়া জান্নাতে নিছে।